সারা পৃথিবীতে রহস্যের অভাব নেই, এমনকি সারা বিশ্বের বিজ্ঞানীরাও আজও পর্যন্ত এই রহস্যের সন্ধান করতে পারেনি। এই ভিডিওতে এমন এক লেকের কথা জানতে পারবো যা রহস্যময়। এই রহস্য হলো, এই হ্রদটি রাতের বেলা নীল রঙের পাথরের মতো জ্বলতে থাকে। তাই এই হ্রদটি বিশ্বের সবচেয়ে রহস্যময় হ্রদ হিসেবে পরিচিত। আসলে আমরা ইন্দোনেশিয়ার kawah ijen নামের হ্রদের কথা বলছি। এই হ্রদটি ইন্দোনেশিয়ার সবচেয়ে অম্লীয় অর্থাৎ লবণাক্ত জলের হ্রদ। এই হ্রদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল, দিনে এটি দেখতে হুবহু অন্যান্য হ্রদের মতো হলেও রাতের জল সম্পূর্ণ নীল হয়ে যায়। তখন মনে হয় এটা নীল রঙের পাথর। এই লেকের জল রাতে নীল পাথরের মতো জ্বলজ্বল করে। প্রশান্ত মহাসাগরের তীরে অবস্থিত এই হ্রদের নাম kawah ijen. Kawah ijen হ্রদের জলের তাপমাত্রা সর্বদা 200 ডিগ্রি সেলসিয়াসে গরম থাকে, অর্থাৎ যে কোনো প্রাণী এতে পড়ে গেলে কয়েক সেকেন্ডের মধ্যে তার শরীরের মাংস গলে যাবে। এই হ্রদের সবচেয়ে রহস্যময় বিষয় হলো এর রং। এই লেকের জল সব সময় ফুটতে থাকে, এই কারণে লেকের আশেপাশে জনবসতি নেই। তবে এই হ্রদের ছবি বেশ কয়েকবার স্যাটেলাইট থেকে প্রকাশিত হয়েছে, যাতে রাতে লেকের জল থেকে নীল সবুজ আলো নির্গত হতে দেখা যায়। বছরের পর বছর গবেষণা করেও বিজ্ঞানীরা এই নীল হ্রদ থেকে নির্গত রঙিন আলোর কারণ খুঁজে বের করতে পারেনি। kawah ijen lake এতটাই বিপজ্জনক যে বিজ্ঞানীরাও এর আশেপাশে বেশিক্ষণ থাকার সাহস করতে পারেন না। তবে বিজ্ঞানীদের অনুমান, এই হ্রদের চারপাশে অনেক সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে, যার কারণে অনেক ধরনের গ্যাস যেমন হাইড্রোজেন ক্লোরাইড, সালফিউরিক ডাইঅক্সাইড হ্রদ থেকে বেরিয়ে আসে। এই সমস্ত গ্যাস একে অপরের সাথে বিক্রিয়া করে, যার কারণে kawah ijen হ্রদের জল নীল রঙের দেখায়।
আপনাদের এই বিষয়ে কি মনে হয় তা কমেন্ট করতে একদম ভুলবেন না। তাহলে কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে একদম ভুলবেন না, এমন সব ভিডিও সবার আগে দেখার জন্য। শোনা হচ্ছে পরের ভিডিওতে।